জি
1,55,000-এ 16 লিটার দুধ বাচ্চা সহ প্লাস সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি,
তারপরে আপনার শেষের যে এক জোড়া গরু দেখাইছি, 18 দুগুণ 36 লিটার দুধ গ্যারান্টি, 3,65,000, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মনে হয় না যে এই দামে সারা বাংলাদেশের মধ্যে কেউ গরু দিতে পারবে ভাই।
আচ্ছা, শুধু মানে বাজারটা একটু রানিং কম, আপনাদের সাশ্রয় কিনা এর জন্য।
যে গরু 3,65,000 এক জোড়া গরু দিছি 36 লিটার দুধ ভাই, এসব গরু আমরা 3,90,000 4 লাখ করে বেচছি ভাই।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 নভেম্বর 2025 রোজ রবিবার চলে আসছে আমরা রকিব ডেইরি ফার্ম, রকিব ভাইয়ের খামারে। মানুষ ছোট হলে পরেও ভালো জনপ্রিয়তা, অনলাইনে বরাবরই সাধ্যের মধ্যে গাভীগুলা কেনার চেষ্টা করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
বেচা কিনা কেমন করতেছেন?
বেচা কিনা আপনার যে বাজার, বেচা কিনা একদমই কম, তারপরেও খুব গত সপ্তাহে ভালো বেচা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আমি প্রোগ্রাম না করলেও আপনার প্রোগ্রাম কিন্তু অনলাইনে আমি দেখি।
জি ভাই।
ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
জি আচ্ছা, আর হারোপাড়া ঢুকতে প্রথম মানে কবরস্থান পার হয়ে আর কি।
জি ভাই, হাড়োপাড়া কবরস্থানের কোনার উপরে আমার খামারটা। যাকে তাকে এসে জিজ্ঞাসা করলে যে ভাই রকিবের বাড়ি কোনটা বা খামার কোনটা, সে কেউ দেখাই দিবে।
জি জি জি, ইতিপূর্বে যারা আসছে এক নজর মানে আপনাকে তো খুব ভালো করে চিনবে। ভাই নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে?
আজকে ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, বাচ্চা সহ দুধের গাভী আছে, প্রেগনেন্ট গরু আছে, যে যা নিবে সব রকম গরুই আছে, দেওয়া যাবে।
মানে এক কথায় Varieties collection.
জি জি জি, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, একটু দুধ দামের দিকে খোলাসা করেন না, নিচের দিকে দুধ উপরের দিকে দুধ কেমন হবে?
আজকে যে গরুগুলো আছে ভাই, আপনার অল্প বাজেটে দামে কম হবে, মানে ভালো হবে, দুধে বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজেটের মধ্যে বেশি দুধের গাভী হবে আজকে। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন যারা প্রতিনিয়ত আসতেছে?
জি ভাই, সুযোগ সুবিধা দর্শক ভাইরা আমার এখানে সরাসরি এসে থেকে আপনার গরুগুলো 1-2 দিন 3 দিন চাইলে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় নিজের স্বাধীনতা আছে, নিজের মতো করে যাচাই করে কেনার।
জি ভাই, আবার আমার কাছে আসছে, আমার কাছে পছন্দ হলো না, আমার এখানে আরো 20টা খামার আছে, ঘুরে ঘুরে দেখে শুনে আপনারা কিনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো বাধা ধরার নিয়ম নাই যে এখান থেকে নিতে হবে।
না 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 না, কোনো বাধা ধরা নেই।
আচ্ছা, তো রকিব ভাই শুরুতে একটু বাজার বিষয়ে কথা বলতে চাইলেন, বাজারটা রানিং কেমন?
বাজার ভাই খুবই খারাপ, খুবই খারাপ ভাই।
খুবই খারাপ।
আপনার গরুর দাম, একটা গরুর দাম কমসে কম আপনার মোটামুটি আপনার একটা গরুতে 15,000, 20,000, 25,000 করে নেয়।
জি আচ্ছা, আর আপনাদের গরুগুলা তো এমনি মানে অল্প বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে, মানে ছোট দামের গাভীগুলো থাকে, সেই জায়গা থেকে 10-15 হাজার কম মানে কিন্তু ভাই অনেক টাকা কম।
জি ভাই, অনেক টাকা কম।
আচ্ছা, তো কথা শুরুতে আর নিব না, যে কয়েক পিস গাভী আগে গাভীগুলাকে দেখাই, চলেন।
জি ভাই, চলেন দেখেন।
সর্বপ্রথমেই যে গাভীটাকে বের করে নিয়ে আসেন মাশাআল্লাহ ভাই, টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভী, আর পুরাই একদম সুঠম দেহের একটা গাভী ভাই।
জি ভাই, এটা ভাই জার্সি জাতের গরু।
আচ্ছা, জাতি কি এটা ভাই টোটালি? জার্সি জাতের গরু ভাই।
জি ভাই,
এখন তো অনলাইনে জার্সি বলতে ভাই দেখা গেল যে ইন্ডিয়ান বাঘাবাড়ির অভাব নাই। এটা কোন জার্সি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি না?
জি ভাই, জার্সির অনেক কোয়ালিটি আছে, কোরিয়ান জার্সি আছে, মিনি জার্সি আছে, বিগ জার্সি আছে, বাঘাবাড়ির জার্সি আছে, বিভিন্ন পাঞ্জাবের জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে।
শরীর, আচ্ছা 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 আচ্ছা, তবে এটা হচ্ছে ইন্ডিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা ভাই আপনার 4 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 6 দাঁত হচ্ছে।
কয় নাম্বার বাচ্চা পড়লো এটা ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম। সান্না বকন এটা?
এটা ষাঁড় বাছুর ভাই।
মাশাআল্লাহ ভাই, ভালো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এই বাচ্চাটার আপনার বয়স হয়েছে ভাই 5-6 দিন হয়েছে।
আচ্ছা, জাতি কি পাইছে বাচ্চাটা?
আপনার শাহিওয়াল বাচ্চা হয়েছে ভাই।
শাহিওয়াল জাত না? আচ্ছা, এই গাভীগুলোর থেকে তো ভাই সব রকমের এই জার্সি শাহিওয়াল সকল বীজই দেওয়া সম্ভব না?
জি ভাই। হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি গুলোর সুবিধা হলো কি, আপনার যে কোনো ধরনের বীজ দেওয়া যায়, যে কোনো ধরনের আপনার বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, তো এখন রানিং বয়স বাচ্চার
এখন 5-6 দিন বয়স হয়েছে ভাই।
5 থেকে 6 দিন, তাহলে তো মোটামুটি গেজা দুধই বলা যায়, কেবল ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে।
জি ভাই। জি ভাই, এই অবস্থায় আপনার 5-6 দিনে সকালবেলা 8 লিটার দুধ চলে আসছে, বিকালবেলা 4-5 লিটার হচ্ছে।
আচ্ছা
আমি বিকালবেলা যদিও বাছুর ধরি না।
আচ্ছা আচ্ছা,
আপনার এই অবস্থায় কোনো দর্শক ভাই আসলে এই অবস্থায় আপনার মনে করেন যে দুই বেলা 12-13 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এগুলোর থেকে?
এই ক্লিয়ার হওয়ার পরে এই গরুটার থেকে দর্শক ভাইয়েরা 16 লিটার দুধ পাবে ভাই,
16 লিটারের একদম গ্যারান্টির মতো একটা বুঝ না?
গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে। জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই গাভী বাচ্চা মিলায় একদম ছোট করে দাম বলে দিবেন। প্রতিবেদনের প্রথম গাভী, যেন কেউ কমেন্ট না করে যে গাভীর দাম ভারী ভাই।
একদম 1,60,000 টাকা, 16 লিটার দুধ গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাছুর, ইন্ডিয়ান জার্সি জাতের গরু।
1,60,000। আচ্ছা, ইন্ডিয়ান জার্সি একটা গাভী ভাই, বরাবরই তো ফিক্সড রেটে দাম বলে দেন, একটু কি জায়গা হবে কথা বা সম্মানের?
আসলে ভাই যেভাবে বলে দিছি আপনার কথা বলার কোনো জায়গা রাখি নেই। তারপরে যদি আপনার কোনো দর্শক ভাই যদি নেয় আরো 5,000 কম ভাই, 1,55,000।
55। আচ্ছা, শুধু
এগুলা ভাই 1,75,000-এর দাম চাওয়ার জায়গা আছে।
শুরুতে কিন্তু বলছেন বাজার মানে রানিং বাজারে অনেক সাশ্রয়ে।
জি ভাই, এগুলো আমি 1,70,000-75 করে অহরহ বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন 1,60,000-65, 60-65 হলো 55,000-এ দিচ্ছি, এমনি 20,000 কম।
তাহলে দেখলেই কিন্তু বোঝা যায় মোটামুটি ভালো একটা বাজার লেস হয়েছে। আচ্ছা, তো রকিব ভাই যা দাম বলছেন গাভী বাচ্চা মিলায়ে ঠিক আছে ভাই, কিন্তু এই প্রথম গাভীতে আমি একটা রিকোয়েস্ট করব, একটাই অফার, এটাতে যদি কোনো অফারের জায়গা দিয়ে দেওয়া যায় ভাই, অনেকদিন পরে প্রতিবেদন করতেছি আপনার।
জি ভাই। জি ভাই, এখন আসলে ভাই যেভাবে বলে দিছি একবার এর উপর আর কম হয় না, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, অনেকদিন পরে আসছি, একটা রিকোয়েস্ট করবো ভাই, এই একটা গাভীতেই, বাকি অন্য গাভীর হিসাব বাদ, পারমিশন দেওয়া যায়?
আচ্ছা কি করবেন করেন আপনি ভাই।
আচ্ছা, উপর থেকে ভাই যেখানেই যাক যেখানেই যাক গাভীটা গাড়ি ভাড়ার দায়িত্বটা নিয়ে নেবেন।
ভাই যে দাম দিছি তারপরেও যদি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দিবেন কন ভাই, তাহলে তো আমার তো জীবন বাঁচিলাই ভাই।
যা হইছে হইছে ভাই, গরিব মানুষের কপালে যাবে ইনশাল্লাহ। যদি মন থেকে মানেন ভাই, দেওয়া যায় কি একটা গাভী?
যদিও দেওয়া যায় না, আপনি বলে ফেলাইছেন ভাই, কোনো সময় কি না কইছি, লস গেলেও কোনো সময় না কই নেই ভাই।
অনেকদিন পরে আসছি।
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল গরু গেলে একটা গরুর 15,000, 18,000, 20,000 টাকা গাড়ি ভাড়া কিন্তু লাগে।
জি ভাই বলেন। জি জি ভাই লেগে যায়। জি জি জি,
আমার কিন্তু ভাই এই 20,000 টাকা কিন্তু এক গরুর কিন্তু আমি লাভ চাই নেই।
এটা সম্ভব না ভাই, মিল করে তো দেওয়া সম্ভব।
হ্যাঁ, ঢাকার মধ্যে হইলে আশপাশ দিয়ে হইলে একা একাই পাঠায় দিলাম, 5-6 হাজার টাকা ভাড়া হলি, 7,000 ভাড়া হলি।
আচ্ছা জি জি,
আর জেনে 20,000 18,000 ভাড়া লাগবে ভাই, ওখানে কিন্তু আমাকে সময় দেওয়া লাগবে, আমি কারোর সাথে মিল করে পাঠাই দেব।
মিল করে পাঠাইতে হবে। আচ্ছা, আদারওয়াইজ ভাড়াটা মানে আপনার অর্ধেক আর উনি অর্ধেক, এরকম একটা ফয়সালায় আসতে হবে।
জি ভাই,
আচ্ছা, তো সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই আমরা।
জি ভাই চলেন দেখেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটাও তো মোটামুটি একদম ডাবল বডি, ছুঁই ছুঁই টাইপেরই বডি একদম, আর টোটালি একদম বিস্কুট কালারের, শুধু উলানের নিচ দিয়ে হালকা সাদা দেখি ভাই।
জি ভাই, জি ভাই, এটা ভাই আপনার রেড ফিজিয়ান।
জাতি কি এটা টোটালি? রেড ফিজিয়ান জাত না? দাঁত বয়স কেমন এখন গাভীটার?
জি ভাই, এই গরুটার বয়স ভাই আপনার 2 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 4 দাঁত হচ্ছে।
4 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই?
জি ভাই, সঙ্গের বাচ্চাটা হলো ভাই আপনার বকনা বাছুর, অনেক হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের একটা রেড ফিজিয়ান বকনা বাছুর হয়েছে ভাই।
বকনা বাছুর। আচ্ছা, লাল সাদা টাইপের কালার আর কি।
জি ভাই, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
বয়স কেমন হলো বাচ্চার?
এই বাচ্চাটার বয়স ভাই আজকে 5 দিন।
এখন দুধ কেমন আসছে 5 দিনে?
5 দিনেই সকালবেলা 8-9 লিটার দুধ অলরেডি চলে আসছে।
রানিং আসলে 8-9 কেজি রানিং দেখতে পারবে এক টানে।
সকালবেলা এক টানে 8-9 লিটার আর বিকালবেলা 4-5 লিটার, মোটামুটি 13-14 লিটার দুধ অলরেডি গরুটার চলে আসছে।
আচ্ছা, একদম ক্লিয়ার হওয়ার পরে কেমন আইডিয়া করা যায়?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় 17 থেকে 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, একদম জেনুইন বুঝ পাবে না?
17 থেকে 18 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ দেওয়া যাবে।
জি,
আর এই অবস্থায় আসলে 13-14 লিটার দুধের বুঝ করে নিতে পারবে।
এখন 13-14 পাইলে ভাই 17-18 এটা নর্মাল হিসাবে আইডিয়া আসবে।
গরুর জাত মান কোয়ালিটি, বাচ্চা গরুর বাটের কোয়ালিটি, উলান পালান সবকিছু দেখে, বয়স দেখে যদি দর্শক ভাইরা যদি অন্য জায়গায় যদি এর চেয়ে কমে পায়, ভালো জিনিস পায়, অন্য জায়গা থেকে নিবে, আর আমারটা যদি পড়তায় মনে হয় আমার থেকে নিবে।
কোন 17-18 এটা বুঝ ধরে নিলাম। এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় ভাই, আমি কিন্তু আর দামের বিষয়ে কোনো কথা রিকোয়েস্ট কিছুই থাকবে না।
জি ভাই,
কত টাকা মন থেকে?
মন থেকে একবারে একই দাম ভাই, কোনো কথা চলবে না, একদম 1,85,000।
একেবারে ভাই। জি রকিব ভাই, রানিং আপনি শুরুতে যে কথাটা বলছেন যে বাজারটা একটু কমের দিকে, সেই হিসাবে ভাই
জি ভাই, একটা পার গরুতে আপনার 20,000 25,000 করে কম ভাই।
আমরাও ভাই অনেক জায়গায় প্রতিবেদন করি, স্বাভাবিক বাজারে এই গাভীগুলা ভাই 85, 90 বা 95 এর মধ্যেই বেচা কিনাগুলা হয়।
জি ভাই,
কিন্তু ভাই রকিব ভাই, আপনি হচ্ছে একদম সাধ্যের মধ্যে গাভীগুলা দেওয়ার জন্য পরিচিতি, আপনার দাম হচ্ছে না ভাই।
জি ভাই, দাম হচ্ছে না ভাই, এইটা কোনো কথা কইলেন?
না ভাই, মানে রকিব ভাইয়ের দাম হচ্ছে না ভাই।
এত সুন্দর একটা গরু, গরু বাছুর দুধ মিলাই এত পর্তায় দিচ্ছি, তাও আপনার আমার দাম হচ্ছে না।
ঠিক আছে ভাই, আপনার দাম হচ্ছে না। আমি বলছি, কথা বলছিলাম যে আপনার গাভীতে আর কোনো দাম বিষয়ে কোনো কথা বলবো না। এই গাভীটা একটু ভারী, 75-এ আসা যায়?
আর এই যে আর কোনো গাভীতে যেন আমার কথা না বলা লাগে ওই হিসাবে দাম বলবেন ভাই।
প্রত্যেকটাতে যদি ভাই এরকম ভাবে কমা দেন তাহলে লাভ করবো কোন নাই ভাই কন? তাহলে এখন কি আপনার বাজার থেকে 20-25 হাজার কম হইছে?
ঠিক আছে ভাই, 20-25 না হলেও 15-র একটা সলিড বুঝ আছে ইনশাল্লাহ।
সবার চেয়ে কম আছে,
10 থেকে 15-র একটা জায়গা কমের জায়গা হয়েছে।
আপনার
চ্যালেঞ্জমুখী দাম হবে যদি আপনি 75-এ মানেন
অন্য সবার চেয়ে কম আছে, আপনি খুশি?
ইনশাল্লাহ দেওয়া যায়। আমি খুশি না, কাস্টমার ভাইরা নিবে, ওনারা গাভী দেখে সিদ্ধান্ত নেবে যে জালাল ভাই বলে দিয়ে গেছে পর্তায় আছে কিনা, মানা যায়।
আজাদ দিয়ে দিলাম ভাই।
সাইড করে দেন, পরবর্তীটার দিকে যাই।
জি ভাই চলেন।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, এটাও তো আর একদিকে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
জি ভাই, এটা ভাই ব্ল্যাক জার্সি।
যাতে কি ভাই টোটালি এটা ভাই ব্ল্যাক জার্সি না? আচ্ছা, আজকে তো মানে জার্সিরই মেলা, 1 2 3 তিনটাই দেখাচ্ছি জার্সি।
জি ভাই, একেবারে ভাই এই যে গরুটা দেখেন আপনার, এই যে দেখেন মাথার নিচে এখানে গর্ত, চোখগুলো ঢেলা চোখে, এই যে দেখেন কানের ভিতর পশম কত ভাই, দেখছেন?
আচ্ছা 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 মাশাআল্লাহ, একদম দেখতে পারেন।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। আর এই যে দেখেন এখানে ঝুটি আছে, শিংগুলো সাদা।
দাঁত বয়স কেমন এটার? দাঁত
আর এই যে গলাটা দেখেন ভাই, গলাটা একদম চিকন, কোনো লাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে গলাতে ভাই একদম।
জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
আর এই যে চামচুসা দেখেন ভাই, একবারে পাতলা। এই যে দেখেন, যেখানে টান দিবেন সেখানেই পাতলা, যেখানে টান দিবেন ওখানেই পাতলা।
ধরা মাত্রই বলে আসে। দাঁত বয়স কেমন গাভীটার?
এটার বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
এখন 6 দাঁতে যাচ্ছে। আমরা কয় দাঁত ধরবো ভাই?
জি ভাই, 6 দাঁতই ধরে নিবেন।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা ভাই আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিবে, ফার্স্ট একটা বাচ্চা দিছে।
প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন কেমন ছিল?
প্রথম বিয়ানে এই গরুটার থেকে 15-16 লিটার দুধ দহন করছে ভাই।
আচ্ছা, দেখি জায়গাগুলা।
এই যে দেখেন পিছনের চামচুসাটা, এই যে হ্যাঁ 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 একদম ভাই।
মাশাআল্লাহ, তো ধরা মাত্র একদম বলে বলে আসতেছে ভাই জায়গা।
এই যে দেখেন গরুটা খুবই শান্তশিষ্ট, খুবই ভালো মানের একটা।
মাশাআল্লাহ, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
জি ভাই, এ বিয়ানে কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা 17 থেকে 18 লিটার দুধ ধরে নিতে পারবে।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া? 17-18-র একটা আইডিয়া না?
জি ভাই, বেশিও হতে পারে, ভালো করে খাওয়াইলে দাওয়াইলে বেশিও হতে পারে।
আচ্ছা, আর দুধ তো ভাই নির্ভর করে পরিচর্যার উপরে আর কি।
জি ভাই,
আচ্ছা, ছোট করে দাম বলে দেন ভাই, ফাইনালি লাস্ট কত রাখতে পারবেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দরদামের সুযোগ নাই, একটাই দাম 1,85,000 টাকা।
জি, 1,85,000।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল ব্ল্যাক জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, যারাই কিনুক ভাই এইবার বাজার, আমি কিন্তু বলছি ভাই আর কোনো গাভিতে কথা বলবো না, দাম ভারী হলে দর্শক ভাইরা যেন নিজেরাই কমেন্ট করে।
জি ভাই, এই যে ভাই আপনি পিটির এখান থেকে দেখেন, এই যে দেখেন এখান থেকে এই পর্যন্ত একদম লেভেল, এখানে এসে একটু দাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে মাজাটা দেখেন কত উঁচা, কত ভারী।
আচ্ছা, এইগুলাই জাত গাভী তো বৈশিষ্ট্য।
জাত গরুর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার ভাই, এটার মধ্যে সবকিছুই আছে।
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ বাস্তবে এসে গাভী দেখে শুনে সিদ্ধান্ত নিবে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই,
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মোটামুটি একদম হিষ্টপুষ্ট টাইপের ডাবল বডির একটা গাভী, একদম কালো সাদার ছাপ ভাই।
জি ভাই,
যাতে কি এটা টোটালি
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
অনেক ভর দিয়ে বলতেছেন, যাতে তো কোনো ক্রস নাই।
না ভাই, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, এর মাথা, এর গলা, তারপরে আপনার মাজা, ওলান পালান দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটার বয়স ভাই আপনার 6 দাঁত।
এখন কয় নাম্বার বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দিতে 2 সপ্তাহ টাইম আছে ভাই। এই যে দেখেন গরুর বাট চারটে দেখেন ভাই, একবারে ভাই এরকম বাটের গরু খুব কমই পাওয়া যায় ভাই।
একদম দহন করার মতো লম্বা লম্বা না?
বান চারটে দেখেন।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে ভাই?
এটা প্রথম বিয়ানে 16 লিটার দুধ দহন করছে ভাই।
16 প্রথম বিয়ানেই ছিল।
জি ভাই, আশা করতেছি ভাই সর্বনিম্ন 18 থেকে 20 লিটার দুধ থাকবে। কোন দর্শক ভাই যদি নেয় 18 লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে।
আচ্ছা, 18 লিটারের একদম সলিড একটা বুঝ না? আচ্ছা, তো ছোট করে দাম বলে দিবেন ভাই, আমি কিন্তু কোনো কথা বলবো না, ওই হিসাবে দাম বলেন।
জি ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটাও 1,85,000।
1,85,000।
জি ভাই।
আচ্ছা, কোনো সম্মানী আলোচনা হবে না এখানে, একেবারেই ফিক্সড,
না ভাই, কোনো আলোচনার কোনো সুযোগ নাই। কোনো দর্শক ভাই যদি নেয় সামান্য কিছু সম্মানই হবে।
সম্মানের মতো জায়গা, আলোচনার জায়গা নেই ভাই।
জি ভাই, আলোচনার কোনো সুযোগ নাই, ফিক্সড।
আগেরটাও 85 দাম চাইলেন, এটাও 85। যদি জোড়া ধরে ভাই জোড়ার উপরে কিছু করে দেওয়া যায়, সিঙ্গেলে দাবি বাদ দিলাম।
কোনো দর্শক ভাই যদি নেয় জোড়া গরু 1,85,000 করে হলে আপনার 3,70,000 টাকার দাম আসে।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি নেয় 5,000 টাকা ডিসকাউন্ট।
মানে 65-তে ফাইনাল ভাই।
জি ভাই।
এই 65 65 বাদ দেন ভাই, প্রথমে এক নাম্বার গাড়িতে যে গাড়ি ভাড়ার জায়গাটা দিয়েছেন, এই জোড়ার উপরে কি গাড়ি ভাড়ার দায়িত্বটা নেওয়া যায়?
ভাই প্রত্যেকটাতে যদি এরকম ভাই কুমা দেন, গাড়ি ভাড়া চায়,
আপনার এই 5,000 লাগবে না, এই 5,000 লাগবে না, দেওয়া যায় কি জোড়ার উপরে?
জোড়া গরু লিলি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
মানা যায় মন থেকে নাকি সেটা বলেন?
কোন জায়গা পাইবেন ভাই, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
সেম বাজার কমের কথা বলছেন না, তার জন্য দামের জায়গা আপনাকে দিয়েই দিলাম ভাই, গাড়ি ভাড়ার জায়গাটা চাইছি শুধু, দেওয়া যায়?
জি ভাই,
গাড়ির দাম 70, কিন্তু যারা নিবে জোড়ার উপরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাম দিয়ে দিলাম ভাই, আবার দাম 65 টাকা, আবার 70 করতেছেন কি, আরো 5,000 ও 5,000 বাদ দিয়ে দেন।
মন থেকে ও 5,000ও বাদ।
3,65,000 জোড়া গরু, 18 দুগুণ 36 লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এরকম সাশ্রয় আপনার কি মনে হয় ভাই, এরকম সাশ্রয় কতদিন?
আমি কিছু বলবো না, যারা ভিডিও দেখবে যারা কিনবে তারাই বলবে ভাই।
আচ্ছা, অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাই যাবেন যে এরকম সাশ্রয় বিগত দিনে হয়েছে কিনা।
জি,
ভাই নিতে হলে মোটামুটি যোগাযোগের প্রয়োজন। গাভি 4 পিস দেখাই ফেলছি, আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
আমার ফোন নাম্বার 013 2888 2440, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই,
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে তো পাওয়া সম্ভব।
যে কোনো সময় কল দিলে পাবে।
আচ্ছা, আজকের গাভিগুলোর বিষয় ভাই, চারটার বিষয় যদি কোনো মন্তব্য।
আজকে ভাই যে গরুগুলো দেখানো হয়েছে 1,55,000-এ 16 লিটার দুধ বাচ্চা সহ প্লাস সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি,
তারপরে আপনার শেষের যে এক জোড়া গরু দেখাইছি 18 দুগুণ 36 লিটার দুধ গ্যারান্টি, 3,65,000, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মনে হয় না যে এই দামে সারা বাংলাদেশের মধ্যে কেউ গরু দিতে পারবে ভাই।
আচ্ছা, শুধু মানে বাজারটা একটু রানিং কম, আপনাদের সাশ্রয় কিনা এর জন্য।
যে গরু 3,65,000 এক জোড়া গরু দিছি 36 লিটার দুধ ভাই, এসব গরু আমরা 3 লাখ 90, 4 লাখ করে বেচছি ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীর
আপনি তো বলছি যে একটা গরুর উপর 15,000, 20,000, 25,000 করে কম।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা বিগত দিনের প্রোগ্রাম প্রতিবেদন দেখবে বা বাজারটা মিলায় অবশ্যই জানাবে কমেন্ট করে।
জি ভাই।
কথা আর বাড়াবো না, যে নেওয়ার সে নিয়ে নিবে। ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
013 28 88 24 40।
বিদায় নিচ্ছি ভাই, নতুন চমকে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম্বার দুইবার নিয়ে দিলাম।